আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি। আমি এখানে 1 কেজি বিফ কিমা নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি আমি এটা। এটাকে আমি মরিচ, লবণ, আদা, রসুন পেস্ট হাফ চামচ করে দিয়ে দিয়েছি সিদ্ধর সময়, এবং আমি এটাকে লবণ দিয়েছি পরিমাণ মতো, যেহেতু আমার দুইবার লবণ দিতে হবে। আরও দিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এগুলো দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। তো এখন আমি দিয়ে দিচ্ছি আবার হাফ চামচ আদা, হাফ চামচ রসুন এবং আমার হাতে বানানো চিলি ফ্লেক্স, এবং দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপের মতো আমি পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। আর আরও নিয়েছি আমি এখানে ব্রেড গ্রাম, তবে এটা আমি কেনা ব্রেড গ্রামটা ইউজ করেছি, যেহেতু আমেরিকাতে এটা ভালোই পাওয়া যায়, তো আমি এটা নিয়েছি। এবং এর সঙ্গে আমি অন্যান্য উপকরণ মিক্সড করব। তা আপনারা দেখতেই থাকুন। আমি সব কিছু দিয়ে সুন্দর করে এটাকে মিক্সড করব। কাবাবটা খেতে খুবই অসাধারণ হয়। এই দেখেন আমি এখন পরিমাণ মতো লবণ দিচ্ছি, যেহেতু আগেও লবণ দিয়েছি সিদ্ধর সময়, আর এখনও আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। এটা যার যার স্বাদ অনুযায়ী দিতে হবে। এটা খেতে সকালে খেতে খুবই অসম্ভব স্বাদ হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজের যে ভাজা পেঁয়াজ বেরেস্তার যে তেলটাই সেটাই দিয়ে দিলাম। এখন আমি একটু মিক্সড করে নিব, সুন্দর করে এটা মিক্সড করতে হবে। আমার এই প্লাস্টিকের এই বক্সে একটু অসুবিধা হচ্ছে, তো আমি এটা চেঞ্জ করে আমি একটা বলের মধ্যে নিয়ে নিব। এটা খেতে অসাধারণ হয়। আর এটার সঙ্গে সালাদ খেতে, যেহেতু আমরা এখানে দেশের বাইরে থাকি আমেরিকাতে, তো এটার সঙ্গে একটা রেডিমেড সালাদ আছে, ওটা দিয়ে সার্ভ করা যেতে পারে। তো আমি এখন এটার সঙ্গে একটা ডিম নিয়ে নিচ্ছি। এটা ডিমটা আপনাদের পরিমাণ মতো, আপনাদের দুইটা লাগলে দুইটা দিবেন। আমি এটা কুসুম সহই দিয়ে দিচ্ছি। আর এটাকে একটু সুন্দর করে এটার সঙ্গে ম্যাশ করে নিতে, মিশিয়ে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে আমি এটাকে মাখিয়ে নিচ্ছি। আরও দিচ্ছি আমার হাতেরই তৈরি কাবাব মশলা। আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিচ্ছি, যেহেতু এটা সেন্টটা খুবই সুন্দর এবং এটা বাইটে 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 এটাতে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে অসাধারণ হয়। আমি সবসময় ঘরে মশলাগুলি তৈরি করে রেখে দিই। আর রেজালা বা বিরিয়ানি, কাবাব। এখন আমি এখানে নিচ্ছি 2 চা চামচের মতো আমি ঘিটাকে এটাকে একটু গরম করে তরল করে নিয়েছি। তো এটা দিয়ে সুন্দর করে এটাকে আবার একটু মাখিয়ে নিতে হবে। তো এই তো দেখেন আমার এটা উপকরণ সবগুলি মিক্সড হয়ে গিয়েছে। এখন আমি একে একে কাবাবগুলি তৈরি করে নেব। এই যে কাবাবের জন্য এরকম একটি স্টিক আপনারা ব্যবহার করবেন। এটা স্টিলের এবং এটা যে দেখেন খুব সুন্দর এটা দিয়ে করা যায়। এটা কিন্তু বারবিকিউ মেশিনের পরে মেশিনের উপরে দিয়ে আপনারা করতে পারেন। এটা কিমা দিয়ে করতে পারেন। আমি যেহেতু কিমাটাকে ম্যাশ করে নিয়েছি প্রেশার কুকারে দিয়ে, এমনি আপনারা কিমা দিয়ে সরাসরি করা যায়। এই যে দেখেন কত সুন্দর করে এটা হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু এটা প্যানে করব, এই জন্য আমি এই সাইজটাই করে নিচ্ছি। এবং এটা করতেও খুবই ভালো লাগে এবং দেখেন কত সুন্দরভাবে স্মুথলি হয়ে যাচ্ছে। আপনারা চাইলে এইভাবে করে খেয়ে দেখতে পারেন। আমরা তো অনেক রকম করেই কাবাব খাই। সামনে যেহেতু ঈদ, স্পেশালি মানে ঈদকে সামনে রেখে আমরা বিভিন্ন আইটেম সবাই করব, কম বেশি সবাই আমরা জানি। তো আমি এটা দেখাচ্ছি, আপনারা চাইলে এরকম করতে পারেন। এই যে আমার কয়েকটি কাবাব হয়ে গেল এখানে। এভাবে আমি সবগুলি কাবাবই করে নিব। এবং আমি এই যে করে দেখেন আমি কাবাবগুলি এখন ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। এটাকে অর্ধেকটা তেলের মধ্যেও দেওয়া যায়, মানে পুরাটা ডুববে না, কিন্তু অর্ধেক তেল দেওয়া থাকবে, উপরে অর্ধেকটা থাকবে, এভাবেও করা যায়। আবার এখানে যেহেতু নন স্টিকের প্যান, তো আমি এখানে একটু কম করেই নিয়েছি। এবং এর সঙ্গে আমরা এক চামচ ঘিও ব্যবহার করতে পারি, তাতে ফ্লেভারটা আরও সুন্দর আসে, খেতে অসাধারণ হয়। আর এভাবে আপনি রুটি, পরোটা, নান এগুলো দিয়েও খাওয়া যায়। খুবই অসাধারণ একটা টেস্ট। যেহেতু আমার হাতের কাছে ধনে পাতা ছিল না বা পুদিনা পাতাও ছিল না, আপনারা কিন্তু চাইলে এগুলিও দিতে পারেন। নান বা রুটি দিয়ে খেতে অসাধারণ হয়, পোলাও দিয়ে খাওয়া যায়, পোলাওর সঙ্গে এটা দারুণভাবে যায়। দেখেন আমরা এভাবে সার্ভ করে নিয়েছি। আর এই রেডিমেড সালাদটা এখানে পাওয়া যায়, এটার সঙ্গে প্যাকেটে সবকিছুই থাকে উপকরণগুলি, এভাবে চাইলে আপনারা তৈরি করে নিতে পারেন। তো আজকের ব্রেকফাস্টটা অসাধারণ হবে।
আর এটা ছোট বড় আমাদের সবাই লাইক করে, কাজেই এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। কেমন হয়েছে জানাবেন অবশ্যই, বা পছন্দ হলে ভিডিওটি লাইক কমেন্টস করে আমাকে জানাবেন অবশ্যই, আর সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন সবাই, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ। নতুন নতুন ভিডিও পেতে গেলে আপনারা আমার পাশেই থাকবেন।